এইমাত্র আমাদের ইমাম সাহেব একটা প্রশ্ন করছেন, আমরা যে মা ফাতেমা বলি, ফাতেমাকে মা বলা যাবে কিনা?
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে, তারা আমাদের বোন, তারা আমাদের মা নন।
কোরআনের মধ্যে আছে নবীগণ এবং তার স্ত্রীগণ, নবীগণ আমাদের রুহানি পিতা আর ওনাদের স্ত্রীগণ আমাদের রুহানি মা। তাহলে ওনার মেয়েরা, বিশেষ করে ফাতেমা, আমাদের মা হবে কিভাবে? এদের যুক্তি হলো যে একমাত্র নবীর স্ত্রীকে আমরা মা বলবো, আর অন্য কাউকে মা বলা যাবে না। সুতরাং মা ফাতেমাকে তারা বোন বলতে চায়। কি বলতে চায়? বোন বলতে চায়। আসলে মা শব্দটা একটি সম্মান সূচক শব্দ। মা শব্দটা কি সূচক শব্দ? সম্মান সূচক শব্দ। আমরা সম্মান করে সামাজিকভাবে অনেককে আদর করে, মায়া করে, মুরব্বী হিসাবে আমরা মা বলে থাকি। এই সম্মান সূচক শব্দ ব্যবহার করতে গিয়ে আপনার দলিল খোঁজার কোনো প্রয়োজন হয় না। সুতরাং মা ফাতেমা, আমি যদি এটাকে সম্মানসূচক যে শব্দটা ইউজ করছি, এটা হলো আপনাদেরকে বোঝাইবার জন্য ইউজ করছি। মা ফাতেমাকে আমরা সম্মানসূচকভাবে আমরা মা বলে থাকি। কিন্তু একটা কথা মনে রাখবেন, হাকিকতে যদি আপনি ডুব দেন, মা ফাতেমা উম্মুন শব্দ তো মূল, উম্মুন শব্দ তো কি? মূল। বাবা যেটা কি বাবা, বাবা মানে বাবুন থেকে, বাবুন মানে দরজা, বাবুন মানে কি? দরজা। তো সুতরাং আমরা যদি পাক পাঞ্জাতনের যে অন্যতম সদস্য মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হলো মূল, মূল কি? মূল। সে জায়গা যদি আমরা সম্মান করে যদি ওনাকে মা বলে সম্বোধন করি, সেটা আমাদের কোনো অসুবিধা হবে না। এটা যারা বলে তারা এগুলো অবান্তর কথা বলে, আমাদেরকে ওই আহলে বাইতের মহব্বত থেকে দূরে সরাই রাখতে চাই। কথা বলেন ঠিক না বেঠিক? আমি কি বোঝাতে পেরেছি? এক যুবক ভাইয়ের আমার, নবীর নাতি ইমামে আলী মুকাম, অনেক মানুষ বলে হুসাইন নাকি যুদ্ধ করার জন্য সেখানে গিয়েছেন। না না, যুদ্ধ করার জন্য যদি হুসাইন যেতেন তাইলে 6 মাসের বাচ্চা আলী আসগরকে কোনোদিন সাথে নিয়ে যেতেন না। যুদ্ধ করার জন্য যদি যেতেন তাইলে কোনোদিন সখিনা জৈনব আর শহরবানুকে সাথে নিয়ে যেতেন না। ঠিক কিনা? এখন অনেকে বলবেন, হুজুর যুদ্ধ করার জন্য কি গিয়েছেন? আমি যদি মনে করি তোমরা হুসাইনের সঙ্গে বিরোধিতা করেছ, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছ, আমি একবার চিন্তা করেছি। ওনার 6 মাসের বাচ্চাকে যখন শহীদ করে দিয়েছো তখন আমি দুইবার চিন্তা করেছি। তোমাদের উদ্দেশ্য শুধুমাত্র যুদ্ধ নয়, তোমাদের উদ্দেশ্য